লিবিয়ার ভূমধ্যসাগর উপকূল এলাকা থেকে ভেসে আসা বিশ অভিবাসন প্রত্যাশীর মরদেহ। মরদেহগুলো পচে গলে যাচ্ছিল। তাদের সঙ্গে কোনো নথিপত্র ছিল না। তবে মরদেহগুলো বাংলাদেশি নাগরিকের বলে ধারণা করছে স্থানীয় রেড ক্রিসেন্ট। পরিচয় শনাক্ত না হওয়ায় ব্রেগা থেকে চল্লিশ কিলোমিটার দূরে আজদাদিয়া নামক একটি স্থানে সমাহিত করা হয়েছে। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি লিবিয়ার বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়, এসব মানুষ কোন দেশের নাগরিক তা এখনও নিশ্চিত হয়ে জানা যায়নি। তবে স্থানীয় রেড ক্রিসেন্টের ধারণা, তারা সবাই বাংলাদেশের নাগরিক। আর যে স্থান থেকে মরদেহগুলো উদ্ধার হয়েছে সেখানে যাওয়ার অনুমতি এখনও পায়নি দূতাবাস। সূত্র জানায়, গত চব্বিশ জানুয়ারি লিবিয়ার উপকূল থেকে ভূমধ্যসাগর হয়ে একটি নৌকা ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। ওই নৌকায় অনেক বাংলাদেশি নাগরিক ছিলেন। নৌকাটি ডুবে যাওয়ার পর মরদেহ ভেসে আসে লিবিয়া উপকূলে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ব্রেগার চল্লিশ কিলোমিটার দূরের সাগর এলাকায় মরদেহগুলো ভেসে উঠেছে। লিবিয়ার রেড ক্রিসেন্ট মরদেহগুলো বাংলাদেশিদের বলে আশঙ্কা করলেও কোনো তথ্য প্রমাণ পায়নি। ঘটনাস্থল লিবিয়ার পূর্বাঞ্চলের সরকারের অধীন। সেখানে যাওয়ার জন্য অনুমতি পাওয়ার অপেক্ষায় আছে বাংলাদেশ দূতাবাস।